দুঃখ কষ্ট ফিরহাদ হাকিম সাহেব বুঝতে পারবেন না। উনি বলছেন যে সুপ্রিম কোর্টের রায় বিকাশ ভবনের সামনে আন্দোলন করে বদলানো সম্ভব নয়। এতদিন পর সেই বোধোদয়টা হলো। তাহলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে শিক্ষকদেরকে নিয়ে মিটিং করার কি মানে ছিল? মুখ্যমন্ত্রী তার মানে কি তখন নাটক করেছিলেন, না নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক হওয়ার পর সুপ্রিম কোর্টের রায়ের কোনো পরিবর্তন হওয়া সম্ভব ছিল?
নদিয়ার কৃষ্ণনগরে তিরঙ্গা যাত্রা কর্মসূচিতে এসে রাজ্যের শাসক দলকে তীব্র ভাষায় আক্রমণ করলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
শনিবার বিকেলে ভারত মদতপুষ্ট সন্ত্রাস দমন করতে ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর সাফল্যের কারণে নদিয়া জেলার কৃষ্ণনগর সদর শহরে নদিয়া উত্তর সাংগঠনিক বিজেপির পক্ষ থেকে এক তিরঙ্গা মিছিলে আয়োজন করা হয়। এই মিছিলে যোগদান করেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এবং এই মিছিল থেকেই তিনি কার্যত সরাসরি কটাক্ষ করেন রাজ্য সরকারকে। এই মিছিলেতে থেকেই তিনি রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম সম্প্রতি এই আন্দোলনকে যে লোক দেখানো বলে কটাক্ষ করেছিলেন, মূলত তারই পরিপ্রেক্ষিতে আজ সুকান্ত মজুমদার বলেন, তৃণমূল কংগ্রেস নেতারা মেহনত করে পরীক্ষা দিয়ে চাকরি পাননি বলে চাকরি হারানোর কষ্টটাও তারা বুঝবেন না। এছাড়াও চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ এই রাজ্য সরকারের জন্য আরও তলানিতে গিয়ে ঠেকতে পারে বলেও তিনি আশঙ্কা করেন। এছাড়াও নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আলোচনা সভা করাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী নাটক করেছিলেন বলেও এদিন সরাসরি মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করেন সুকান্তবাবু। সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে তিনি বলেন, আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 294টির বদলে 295টি আসন পাবে বলে কটাক্ষ করার পাশাপাশি আগামী নির্বাচনে তৃণমূল সরকার থাকবে না বলেও দাবি করেন সুকান্ত মজুমদার।
দেখুন, এই চাকরি প্রার্থীদেরকে বারবার রাজ্য সরকার ললিপপ দিয়ে বোকা বানিয়েছে এবং এখনও বোকা হচ্ছে চাকরি প্রার্থীরা। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় মাননীয় মুখ্যমন্ত্রী কোনোভাবেই পরিবর্তন করতে পারবেন না। কিন্তু এমন ভাব দেখানো হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টকে বলে সব পরিবর্তন করে দেবেন। সেই জন্য আমার মনে হয় শিক্ষকদের আগামী দিনের ভবিষ্যৎ এই মুখ্যমন্ত্রীর জন্য এবং তার দলবলের জন্য আরও খারাপ হতে চলেছে।
দাদা, সুকান্ত বলছে, ফিরহাদ হাকিম বলছে যে চাকরির নামে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনটা নাকি লোক দেখানো।
দেখুন, ফিরহাদ হাকিম সাহেব যদি বা তৃণমূল কংগ্রেসের নেতারা যদি কোনো পরীক্ষা দিয়ে চাকরি পেতেন না, এবং তারপরে যদি চাকরি পাওয়া কত কঠিন সেটা বুঝতে পারতেন, এবং চাকরিটা যে চলে গেছে এবং চলে গেছে লোকের দোষে, নিজেরা ভুল করে কোনো চাকরি যায়নি, কিন্তু লোকের দোষে তৃণমূল কংগ্রেস চুরি করেছে বলে শিক্ষকদের চাকরি চলে গেছে, সেটা শিক্ষকদের দুঃখ কষ্ট ফিরহাদ হাকিম সাহেব বুঝতে পারবেন না। উনি বলছেন যে সুপ্রিম কোর্টের রায় বিকাশ ভবনের সামনে আন্দোলন করে বদলানো সম্ভব নয়।
এতদিন পর সেই বোধোদয়টা হলো। তাহলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে শিক্ষকদেরকে নিয়ে মিটিং করার কি মানে ছিল? মুখ্যমন্ত্রী তার মানে কি তখন নাটক করেছিলেন, না নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক হওয়ার পর সুপ্রিম কোর্টের রায়ের কোনো পরিবর্তন হওয়া সম্ভব ছিল? দেখুন, 294 294টি জিতবে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে 295টা হয়ে যেতে পারে। তার কারণ তৃণমূল কংগ্রেস এবার হারবে, সরকারে থাকবে না। অপেক্ষা করুন, ওরা এখন ওই নেশা করলে যেরকম হয় না মানুষের, সেরকম নেশা করে বসে আছে। সেই নেশা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পয়সার নেশা, চুরির নেশা। অপেক্ষা করুন, 295টা সিট জেতার মতো জায়গায় ওনাদেরকে ব্যবস্থা করছি আমরা। সরকার সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু যুদ্ধটা একটি দেশের বিশেষ সময় এবং সেই সময় সবাইকে দলমত নির্বিশেষে সবাইকে একসাথে থাকা দরকার। সরকার একটা বিভিন্ন পার্টির সদস্যদেরকে নিয়ে টিম তৈরি করে বিভিন্ন দেশে পাঠাচ্ছে পাকিস্তান সম্পর্কে সেই দেশের মানুষকে, সেই দেশের সরকারকে অবগত করানোর জন্য। তাতে শশী থারুরকে বেছেছেন, কারণ শশী থারুর যোগ্য লোক। উনি আমাদের যে বহির্বিশ্বের সাথে যে সম্পর্ক তার অন্যতম একজন এক্সপার্ট। ভারতবর্ষের বাইরে বহুদিন উনি কাজ করেছেন। এক্সটার্নাল অ্যাফেয়ার্স বলে যে সব বিষয়টি আছে, এই বিষয়টির উপর ওনার বুৎপত্তি আছে, সেই জন্য কেন্দ্র সরকার তাকে সিলেক্ট করেছে।